আসসালামু আলাইকুম আমার প্রাণপ্রিয় মুসলিম ভাই বোনেরা, আজকে আমি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়িল আজিম এর ব্যাপারে কিছু বিস্তারিত আলোচনা করব। আল্লাহ তাআলা রাব্বুল আলামিন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিল আজিম এই আয়াতের ভিতরে কি ফজিলত রেখেছেন, নিয়ামত রেখেছেন। তো আমাদের প্রিয় নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, পৃথিবীর কোনো মানুষ যদি প্রতিদিন একশতবার লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়িল আজিম পাঠ করতে থাকে, ওই ব্যক্তির কোনো দারিদ্রতা থাকবে না, ওই ব্যক্তির কোনো অভাব অনটন থাকবে না, ওই ব্যক্তির কোনো পেরেশানি থাকবে না। লা হাওলা, আমার কোনো প্রচেষ্টা নাই, আমার কোনো ইচ্ছা শক্তি নাই, আমার কোনো ক্ষমতা নাই, ওয়ালা কুওয়াতা, আমার কোনো শক্তি নাই, আমার কোনো বাহু বাহুবল নাই, ইল্লা বিল্লাহ, আল্লাহর সাহায্য ছাড়া। আল্লাহ তাআলা রাব্বুল আলামিন বলেন, যদি পৃথিবীর কোনো বান্দা যদি প্রতিদিন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়িল আযীম পাঠ করতে থাকে, আমি আল্লাহ তাআলা রাব্বুল আলামিন নিরানব্বইটি রোগ থেকে ওই বান্দাকে হেফাজত করব। আমাদের প্রিয় নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক সাহাবীকে বললেন, এক হাদিসে বললেন, ওহে সাহাবী, তুমি কি জানো লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়িল আযীম যদি কোনো ব্যক্তি প্রতিদিন পাঠ করে, আল্লাহ তাআলা রাব্বুল আলামিন ওই ব্যক্তিকে ওই ব্যক্তির জন্য জান্নাতে একটি বালাখানা নির্মাণ করে দেন। তাফসির ইবনে কাসিরে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়িল আযীমের ব্যাপারে অসংখ্য হাদিস রয়েছে, অসংখ্য আলোচনা রয়েছে। আমাদের কি পরিমাণ রোগ রয়েছে, আমাদের কি পরিমাণ রোগ আছে কি নাই আমরা তো জানি না। আল্লাহ তাআলা রাব্বুল আলামিন বলেন, কোন বান্দা, পৃথিবীর বান্দা যদি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়িল আযীম প্রতিদিন পাঠ করতে থাকে, আমি আল্লাহ তাআলা রাব্বুল আলামিন ওই ব্যক্তিকে নিরানব্বইটি রোগ থেকে হেফাজত করব। আপনি রাস্তা দিয়ে চলছেন, মনে মনে পাঠ করতে থাকেন, আপনি অফিসে কাজ করতেছেন, মনে মনে পাঠ করতে থাকেন, আপনি ব্যবসা করতেছেন, মনে মনে পাঠ করতে থাকেন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়িল আযীম। পৃথিবীতে যারা আমরা লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়িল আলিয়িল আযীম পাঠ করতে থাকবো, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের উপরে অগণিত রহমত বৃষ্টি মতো নাজিল করতে থাকবেন।